হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। সকালে রান্না করতে চলে এসেছি, কী রান্না করি সেটাই তোমাদের দেখাচ্ছি। দেখো আলু পটলটা কেটে ধুয়ে রেখে দিয়েছি। আলু পটল দিয়ে মাছ দিয়ে করবো, কীভাবে করি সেটাই তোমাদের দেখাবো। দেখো মাছটা ভাজি হচ্ছে। দেখো ভালো করে ধুয়ে কেটে রেখে দিয়েছি। বাকি যে মাছগুলো ছিল সেগুলো ভেজে নিলাম। এগুলো পটলগুলো মাছ ভাজা তেলেই পটলগুলো দিয়ে দেবো। দেখো পটলটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। দেখো কটা কাঁচা লঙ্কা বেটে নেব, দুটো কাঁচা লঙ্কা বেটে নেব। দেখো লঙ্কাটা বাটা হয়ে গেছে, সুন্দর করে বেটে নিয়েছি। দেখো তরকারিতে লঙ্কাটা দিয়ে দেবো। লঙ্কা বাটা দেখো যে ভাজা মাছগুলো তুলে রেখেছিলাম সেগুলো তরকারিতে দিয়ে দেবো। একটু ভালো নাড়াচাড়া করে নেব। তরকারিটা নামিয়ে নেব, নামিয়ে সুমড়িয়ে দেবো তরকারিটা। দেখো কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। দেখো কটা ভাজা জিরে তুলে নিলাম। দেখো তরকারিটা সময় দিলাম। দু একটা কিন্তু আলু গলিয়ে দিতে হবে, তাহলে ঝোলটা একটু ঘন হবে।
তেল মশলা এতে কম দেওয়া, যারা তেল মশলা কম খাও তাদের পক্ষে ভালো। এরকম করে বাড়িতে বানিয়ে খাবে বন্ধুরা, খেতে খুব ভালো হবে। এ দেখো ভাজা জিরে বেটে রেখেছি, এটা তরকারিতে দিয়ে লাভিয়ে নেব। দেখো তরকারিটা নামিয়ে নিলাম বন্ধুরা। যে ভাজা জিরে রেখেছিলাম সেটা দিয়ে আমি তরকারিটা লাভিয়ে নিলাম। দেখো কত সুন্দর কালার এসছে। বাড়িতে বন্ধুরা এভাবে বানিয়ে খাবে, খেতে খুব ভালো লাগে। ভালো লাগলে বন্ধুরা সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক করে দিও। টাটা বন্ধুরা।